গত শুক্রবার রাজধানীর একটি ৫ তারকা হোটেলে আয়োজিত ঢাকা ফ্যাশন ডে 2024 অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক shakib khan। সেখানে বেশ কয়েকজন তারকার সঙ্গে ভালো সময় কাটিয়েছেন ঢালিউড কিং। নায়িকাদের সঙ্গে নিয়ে র্যাম্পে হেঁটেছেন, মেতেছেন নাচে গানেও। এদিন শাকিবের সঙ্গে ছিলেন বিদ্যা সিনহা মিম, পূজা চেরী, পরীমনি সহ আরও অনেকে। প্রায় 2 বছর পর shakib khan-এর সঙ্গে পূজা চেরীর ঘনিষ্ঠতা আলাদাভাবে নজরে আসে অনেকের। মঞ্চে দুজনকে আলাপ করতেও দেখা গেছে। অনেকদিন পর শাকিবের সঙ্গে দেখা সাক্ষাৎ হওয়াতে কেউ কেউ ধারণা করছেন শাকিব পূজার এই নতুন দেখা সাক্ষাৎ নিয়ে নতুন করে গুঞ্জন উঠতে পারে। ঢাকা ফ্যাশন ডে 2024 অনুষ্ঠানে অনেক বছর পর shakib khan-এর সঙ্গে দেখা হয়ে ভালো লেগেছে বলে জানিয়েছেন পূজা। কিন্তু shakib khan-এর সঙ্গে প্রেম, বিয়ে এ ধরনের কোনো গুঞ্জনকে মাথায় নেননি পূজা চেরী। তবে এ বিষয়ে shakib khan যেমন বিব্রত হয়েছিলেন, পূজা নিজেও ভয় পেয়েছিলেন। অনুষ্ঠানে গণমাধ্যমকে দেওয়া এক বক্তব্যে পূজা বোঝাতে চাইলেন, একসঙ্গে কাজ করার সুবাদে নায়ক নায়িকার সম্পর্ক হয় বন্ধুর মতো। অভিনেত্রীর ভাষ্য, আমরা যারা নায়ক নায়িকা, সহশিল্পীদের মধ্যে সম্পর্কটা বন্ধুর মতো। shakib khan-এর সঙ্গে যেমন বন্ধুত্ব, তেমনি সিয়াম, রোশান সহ যাদের সঙ্গে কাজ করেছি সবাই আমার বন্ধুর মতো। আর একসঙ্গে কাজের ক্ষেত্রে সম্পর্কটা এমনই হয় নায়ক নায়িকার। shakib khan-এর সঙ্গে দূরত্ব সৃষ্টির প্রসঙ্গে পূজা বলেন, সেই বন্ধুর সম্পর্কে সে সময় পরিকল্পনা করে মিথ্যার রং দিয়ে ছড়িয়ে দিয়েছিল একটি মহল। এর ফলে আমাদের বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হয়েছিল। তাছাড়া আমার বয়স কম, আগে কখনোই এ ধরনের সমস্যার মুখোমুখি হইনি আমি। পরে আমরা নিজেরাই পরস্পর থেকে দূরে সরে গিয়েছিলাম। 2022 সালে গলুই ছবিতে shakib khan-এর সঙ্গে প্রথম জুটি বাঁধেন পূজা চেরী। তখন ছবিটি মুক্তির পরপরই গুঞ্জন ওঠে shakib khan-এর সঙ্গে পূজা চেরীর গোপন প্রেম চলছে। শুধু তাই নয়, এক পর্যায়ে সেই গুঞ্জন পূজার ধর্ম পরিবর্তন করে বিয়ে পর্যন্ত গড়ায়। এরপর পূজা চেরীর আমেরিকার ভিসা পাওয়ার বিষয়টি সেই গুঞ্জনকে আরও বাড়িয়ে দেয়, কারণ ঠিক ওই সময় shakib khan-ও আমেরিকায় অবস্থান করছিলেন। এরপর থেকে shakib khan-এর সঙ্গে দূরত্ব বাড়তে থাকে পূজার। গলুইয়ের পর জুটি বেঁধে আরও যেসব ছবিতে কাজের কথা ছিল সেগুলোও বন্ধ হয়ে যায়। এক পর্যায়ে বিতর্ক এড়াতে দুজনেই যোগাযোগ বন্ধ করে দেন। shakib khan-এর মায়া ছবিতেও নায়িকা পূজার নাম মুছে দেওয়া হয়।